পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে। পাসপোর্ট সংক্রান্ত ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটাতে দেখাবো পাসপোর্ট আবেদনে কিছু পরিবর্তন আনা হয়েছে, যা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, কারণ এই আপডেটের ক্ষেত্রে আপনার পাসপোর্ট আবেদনে ভুল হওয়ার সম্ভাবনা কমে গেছে। চলুন বেশি কথা না বাড়িয়ে যেসব স্থানে পরিবর্তন আনা হয়েছে সেটি দেখা যাক। একটা রিকোয়েস্ট থাকবে, প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন। পাসপোর্টের মূল সাইটে প্রবেশ করার পর লগ ইন করে রেখেছি। মূল যে পরিবর্তন আসছে সেটি হলো আইডি ডকুমেন্ট, এনআইডি নাম্বার যুক্ত করার ক্ষেত্রে আর পূর্ববর্তী পাসপোর্ট সংযুক্ত করার ক্ষেত্রে। আগের নিয়মে ভোটার আইডি কার্ড নাম্বার বসালে ভেরিফাই সিস্টেম ছিল না, সিস্টেম পরিবর্তন করায় বর্তমানে ভোটার আইডি ভেরিফাই হয়। এখানে এনআইডি নাম্বার বসার সাথে সাথে দেখতে পাচ্ছেন ভোটার আইডি কার্ড ভেরিফাই করা হয়েছে। এখানে আপনার সকল ইনফরমেশন শো হবে। আরেকটা বিষয় জানিয়ে রাখা ভালো, পার্সোনাল ইনফরমেশন। এখানে যদি full name, given name, surname কোনো অক্ষর ভুল হয় বা জন্ম তারিখ ভুল হয় তাহলে আপনার ভোটার আইডি কার্ড ভেরিফাই নেবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন আইডি অনুযায়ী আছে সোলেমান ও জন্ম তারিখ আছে দশ এক উনিশশো একাশি। এটার পরিবর্তে যদি আমি এখানে এর জায়গায় ও দেই আর জন্মসালে একাশির জায়গায় তেরাশি দেই, তাহলে আইডি ভেরিফাই হয় কিনা চলুন দেখি। দেখতে পাচ্ছেন data not found in N I D system. যদি এনআইডি ভেরিফাই না হয় বুঝতে হবে আপনার পার্সোনাল ইনফরমেশনে ভুল হয়েছে। বিষয়টা আমার কাছে ভালো মনে হয়েছে। আর সেম ভাবে আপনার epassport থাকে, এখানে টিক মার্ক দিয়ে epassport নম্বর বসিয়ে ভেরিফাই করতে পারবেন। আর যদি এমআরপি ও epassport কোনোটাই না থাকে তাহলে এখানে নো সিলেক্ট করবেন। ধরেন আপনার একটি এমআরপি বা epassport আছে, সেটি হারিয়ে গেছে বা কাউকে দিয়েছেন, সে আর ফেরত দেয়নি, সেক্ষেত্রে এমআরপি পাসপোর্ট সিলেক্ট করে পাসপোর্ট নাম্বার বসিয়ে আপনার পাসপোর্টের ইনফরমেশন সংগ্রহ করতে পারবেন। বিষয়টা আমার কাছে দারুণ লেগেছে। এই ভিডিওটা যদি সহায়ক মনে করেন তাহলে লাইক করবেন, সাথে আমাদের কমেন্ট করতে পারেন। পাসপোর্ট সংক্রান্ত আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।